কি ব্যাপার, রাত এখন 1টা বাজে, মাহির ভাই তো এই মুহূর্তে আমার ঘরে আসার কথা না, সে কি চাই? যাই দেখি তো। কি ব্যাপার মাহির ভাই, এত চিন্তিত লাগছে কেন? বলেন আমাকে, কি হয়েছে আপনার, ঘটনা কি ভাই? ভাই রে ভাই, আমার ঘরে জেন আইছে ভাই, অনেকগুলা জিন রে ভাই আমার, মানে ভাই। কি বলেন আপনি, জিন টিন আবার আপনার কাছে কেন আসবে? চলেন তো আমরা দেখে আসি। আচ্ছা ভাই, তাহলে আমার সাথে চলেন, আমার ভয় লাগতেছে।
প্রবেশ করবি না এই ঘরে।
ভাই আপনি চিন্তা করবেন না, আমি দেখছি এই শয়তানগুলো কারা। আল্লাহ, না না না, আব্দুল্লাহ ভাইয়ের কি হলো? কি হলো আব্দুল্লাহ ভাইয়ের? যাই গিয়ে দেখি তো। হায় আল্লাহ, আমি কোথায় চলে আসলাম? আমি তো বুঝতে পারছি না এটা কোন জায়গা, কে এখানে, কে কে আমাকে এখানে ধরে এনেছিস? দয়া করে সামনে আয় আল্লাহ, আমি এখান থেকে বাঁচতে চাই। আল্লাহ আমার হাত খুলে দেন। আমি তোকে অনেকবার বলেছি তুই ওই ঘরে প্রবেশ করিস না, কিন্তু তুই ওই ঘরে প্রবেশ করেছিস। তুই অনেক বড় ভুল করেছিস, এখন আর তুই বাঁচতে পারবি না। আল্লাহর এক বান্দা বিপদে পড়েছিল, সেজন্য আমি তাকে সাহায্য করতে গিয়েছিলাম। আমি কোনো ভুল করিনি যার জন্য আমাকে কোনো শাস্তি দেওয়া হবে। আমি শুধু একজন মানুষকে উপকার করতে চেয়েছিলাম। আর তোরা জিন জাতি সবসময় মানুষের ক্ষতি করারই চেষ্টা করস, সেই জন্য তোদেরকে হত্যা করাই উত্তম। কিন্তু আমি তো তোদেরকে হত্যা করার জন্য যাইনি, আমি তোদেরকে তাড়াতে চেয়েছিলাম, কিন্তু তোরা আমাকে এখানে নিয়ে আসলি। তোরা কিন্তু কাজটা ঠিক করছিস না। ওরে বোকা মানুষ, তুই আমাকে ভয় দেখাচ্ছিস। তুই আমাকে ভয় দেখিয়ে কখনো বাঁচতে পারবি না। এখান থেকে তুই লাশ হয়ে ফিরবি। পৃথিবীতে এমন কোনো শক্তি নেই যে শক্তি তোকে আমার হাত থেকে বাঁচাতে পারবে। ওরে জানোয়ার, আমার আল্লাহ যখন আমাকে সাহায্য করবেন তখন কে আছে? তখন পৃথিবীর এমন কোন পরাশক্তি আছে যে আমাকে ঠেকাবে, আমাকে বিপদে ফেলবে? এমন কেউ নেই। আমার রবের উপর আমি কঠিনভাবে ভরসা করি, আর এই ভরসার ফলাফল আমি নিজ চোখে দেখেছি। আমি Muhammad Bin Quasem-এর মতো কষ্টের মধ্যেও হাসতে শিখেছি। বুঝতে পেরেছি তুই এইভাবে ভালো হবি না, তোর সময় শেষ রে, তোর সময় এখন শেষ। এখন তোকে আমি শেষ করে দিব।
আহ, আব্দুল্লাহ ভাই কতটা ভালো মানুষ ছিল, কিন্তু আজ মাসের পর মাস তার কোনো দেখা নেই। সেই এক মাস আগে তার সাথে কথা হইল, আর কোনো দিন তার খবর পাওয়া যায়নি। জানি না সে কি মারা গেছে নাকি বেঁচে আছে। না, আমি এটা সহ্য করতে পারি না। আল্লাহ, আপনি আব্দুল্লাহ ভাইকে ফিরিয়ে আনেন। আমরা আবারও তার কোরআন তেলাওয়াত শুনবো এবং আমাদের অন্তর প্রশান্তি পাবে। আল্লাহ, আপনি আপনার বান্দাদের এভাবে নিয়ে যেতে পারেন না। হে মাহির ভাই, আমি ফিরে এসেছি, আপনারা আবার আমাকে দেখতে পাবেন। আপনি আল্লাহর কাছে এমনভাবে দোয়া করেছেন যে আপনার দোয়া আমাকে আপনার ঘর পর্যন্ত নিয়ে এসেছে ভাই। আসলে এই মুমিন বান্দারা আল্লাহর কাছে চেয়ে কোনোদিন ব্যর্থ হয় না। হে Muhammad Bin Quasem, তুমি কষ্ট পেও না। তুমিও তোমার রবের কাছে যা চাচ্ছ তা একদিন তোমার কাছেই আসবে, যা তুমি চিন্তাও করতে পারবে না। হে আমার রব, যারা আপনার কাছে চোখের পানি ফেলে দিনরাত দোয়া করে, আপনি তাদের কান্নার আওয়াজ এভাবেই কবুল করে নিয়েন। হে রব, আপনি তাদের ফিরিয়ে দিয়েন না যারা হালাল চেয়েছিল, হারাম চাইনি।
فقولوا أتيناك يا ذا العلا.